হারিয়ে যাওয়া টাকা কুড়িয়ে পেয়ে আত্মসাৎ করার অভিযোগে স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক ও এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। ঘটনাটি দিনহাটা মহকুমায়। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দিনহাটা বামুনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় ও শৈলেশ সাহা নামে এক ব্যবসায়ীকে। পুলিশ রবিবার তাদের আদালতে তোলে। যদিও প্রধান শিক্ষকের দাবি তাদের চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকদিন আগে দিনহাটা মদনমোহন বাড়ির সংলগ্ন এলাকায় ৯ লক্ষ টাকা সহ একটি ব্যাগ এক ব্যবসায়ী ভুলবশত এক দোকানের সামনে ফেলে রাখেন। পরবর্তীতে সেই ব্যাগটি কুড়িয়ে পায় বামুনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায়। কিন্তু টাকার ব্যাগটি কুড়িয়ে পেয়ে ফেরত দেওয়ার পরিবর্তে তিনি বাড়িতে নিয়ে যায় সেই টাকা ভর্তি ব্যাগ। পরবর্তীতে যার টাকা হারিয়ে গেছে তিনি দিনহাটা থানার দ্বারস্থ হলে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে কারা ব্যাগটি নিয়েছে সেটা শনাক্ত করে টাকার প্রকৃত মালিকের হাতে টাকা হস্তান্তর করে। এ বিষয়ে দিনহাটা থানা সূত্রে জানা গিয়েছে, তদন্তে নেমে পুলিশ দেখতে পায় মদনমোহন বাড়ির সংলগ্ন একজন ব্যবসায়ী শৈলেশ সাহা সহ বামুনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় সেই ব্যাগটি নিয়ে যাচ্ছিলেন। পরবর্তীতে তারা থানায় ব্যাগটি জমা দিলেন না, সেটা জানার জন্য পুলিশ তাদের দুজনকেই গতকাল শনিবার থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়। কিন্তু তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ায় দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, গ্রেপ্তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় ও ব্যবসায়ী শৈলেশ সাহা উক্ত দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে এদিন দিনহাটা মহকুমা আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ।
হলো বলতে কি, তোমার যা তো ডিসমিস হয়ে গেছিলো পরশু দিন, টাকা আমরা পেয়েছিলাম, টাকা দিয়েছিলাম, কিন্তু পরে কালকে হঠাৎ আমাকে থানায় দেখা করতে বললো, ঠিক আছে। ওই তারপরে কোথার থেকে কী কেস করলো কিছুই বুঝলাম না, আমাকে অ্যাকচুয়ালি ফাঁসানোর জন্য, আর কিচ্ছু না।
চক্রান্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চক্রান্ত, পুরো চক্রান্ত।
কে চক্রান্ত করছে দাদা?
আমাদের নিজেদেরই কেউ হবে,
নিজেদের বলতে কাদের বলতে যাচ্ছেন
সেটা আমি বলতে পরে বুঝতে পারবো, আমি বলবো আবার, ওরা সব বলবো।
একটু যদি বলতেন।
না না, এখানে কি বলি বলো তুই, বুঝতেই পারছিস, তোরা তো সবই জানিস।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, কোচবিহার।
বয়স 37।
কি তোমার কোনো কাজ আছে নাকি? কাজ আছে? কাজ থাকলে বলেন, না থাকলে ঘুরে যান।
47।
সত্যি থানা ইয়েতে স্যার। থানা।